তো আজকের প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্নটা হইল যে ক্যারিয়ার শিক্ষা কাকে বলে, ক্যারিয়ার শিক্ষা কি বা ক্যারিয়ার শিক্ষা বলতে কি বোঝায় বা এটার সংজ্ঞা। তো প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করা যায়, উত্তর কিন্তু একই। যেহেতু ক্যারিয়ার শিক্ষা, তো ক্যারিয়ার শিক্ষা নিয়ে তোমাদের যত প্রশ্ন করবো উত্তরটা তোমরা লিখে ফেলতে পারবে, কারণ তোমরা ক্যারিয়ার শিক্ষার পরিচয় জানবে আজকে, ক্যারিয়ার শিক্ষা কাকে বলে, ক্যারিয়ার শিক্ষা কি, ক্যারিয়ার শিক্ষা বলতে কি বোঝায়। তো ক্যারিয়ার শিক্ষা নিয়ে আজকে আলোচনা করবো। যদি আরো কোনো প্রশ্ন লাগে তোমাদের তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের লাগবে। তো আমি আজকে শুধু ক্যারিয়ার শিক্ষা নিয়ে এই ক্যারিয়ার শিক্ষা এটার উত্তর দেখাই দিব। তো অনেকের মনে একটা প্রশ্ন থাকতে পারে, সেটা হলো যে আপনি উত্তরগুলা কোথায় পাচ্ছেন এই উত্তরগুলা? তো আমরা কিন্তু আমাদের ক্লাসে শেখানো হয়েছে, ওইখান থেকে তোমাদের দিয়ে দিই এবং আমরা প্রাইভেট পড়ছি। তো আমি যতগুলো প্রশ্ন শিখছি শিখি ওইগুলো তোমাদের মাঝে আমি তুলে ধরি। আমি ইউটিউবিং করতেছি আজ প্রায় চার তিন থেকে চার বছর হবে, এরকম হবে। তো তোমাদের জন্য আমি কিন্তু ভিডিও আপলোড করে দিচ্ছি, প্রশ্নগুলো তোমাদের সঠিক উত্তরগুলো দিয়ে দিচ্ছি। তো চ্যানেলটা অবশ্যই সাপোর্ট করবে। তো আমি কিন্তু তোমাদের কয়েকটা চ্যানেলের মাধ্যমে উত্তরগুলো দিয়ে দিচ্ছি। তো যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে খোলা আছে, ওখানে কমেন্ট করে তোমরা জানিয়ে দিবে যে তোমাদের কোন প্রশ্নগুলো লাগবে। যদি তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে না বলো তাহলে তারা আমি জানতে পারবো না যে তোমাদের কোন প্রশ্ন তোমাদের দরকার হচ্ছে। তাই তোমরা কমেন্ট করে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের দরকার হচ্ছে, ওইটা কমেন্ট করে বলে দিলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো <clears throat> আজকে শুধু ক্যারিয়ার শিক্ষা কি, ক্যারিয়ার শিক্ষা কাকে বলে, ক্যারিয়ার শিক্ষার উত্তর, ক্যারিয়ার শিক্ষা বলতে কি, ক্যারিয়ার শিক্ষা কাকে বলা হয়, ক্যারিয়ার শিক্ষার বংশে যা আছে সবই আমরা লিখতে পারবো যদি প্রশ্ন করে। তো আমি আজকে আজকে তোমাদের প্রশ্ন নাম্বার হচ্ছে একশো পঁচান তো একশো পঁচাত্তর নম্বর প্রশ্ন। তার মানে এর আগে আমরা আরো একশো চুয়াত্তরটা প্রশ্ন শিখে নিয়েছি, তো সবগুলাই শিখে নেওয়ার চেষ্টা করব। আমি তোমাদের চার থেকে পাঁচশোটা সংক্ষিপ্ত প্রশ্ন দেবো। এই চার থেকে পাঁচশো সংক্ষিপ্ত প্রশ্ন তুমি যদি শিখে নাও তাহলে তোমাদের পরীক্ষার প্রতিটা প্রশ্নই তুমি লিখে ফেলতে পারবে। তোমাদের পরীক্ষায় আসবে কি সৃজনশীল, সৃজনশীল আসবে এগারোটা, এগারোটার মধ্যে তোমাকে সাতটা দিতে হবে। তো তোমার নয় থেকে দশটার মতো কমন পড়বে, তার মানে তোমার সত্তর মার্ক পাওয়ার সম্ভাবনা থাকবে। ওইখান থেকে তুমি তোমার বানান ভুল বা লেখা একটু খারাপ হওয়ার কারণে নাম্বার কাট কাটতে পারে, তবে তুমি সত্তর মার্ক পাওয়ার মতো সম্ভাবনা থাকবে, কারণ তুমি প্রতিটাই তোমার কমন পড়বে। তো সৃজনশীলের কি কমন পড়ে সেটাকে জেনে নেওয়া যাক। তো সৃজনশীলের কিন্তু কমন পড়বে ক নাম্বার এবং খ নাম্বার। ছোট গ বড় গ কিন্তু কখনোই কমন পড়বে না, কারণ ওই দুইটা নতুন করে প্রশ্ন করবে, তোমাকে নতুন করে উত্তর তৈরি করতে হবে। তোমার নিজের তৈরি করার ক্ষমতা থাকতে হবে, তোমার নিজেকে তৈরি করতে হবে। সৃজনশীল অর্থ অনেকেই জানো না। সৃজনশীল অর্থ হচ্ছে নতুন কিছু সৃষ্টি করা, নতুন কিছু তৈরি করা, নতুন কিছু বানানো, নতুন কিছুই করতে হবে এমন বোঝায় সৃজনশীল মানে। তার মানে ছোট ক বড় ক এমন প্রশ্ন আসবে যে উপরের উদ্দীপকের মাধ্যমে তোমার মতামত দাও, উপরের উদ্দীপকের মাধ্যমে বিশ্লেষণ করো, উপরের উদ্দীপকের এবং প্রশ্নের সাপেক্ষে একটা উত্তর লেখো। এভাবে বিভিন্নভাবে বিভিন্নভাবে প্রশ্ন করবে।
যেটা তোমার নতুন করে তৈরি করতে হবে, ছোট ক বড় ক, আবার ক নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, সংক্ষিপ্ত প্রশ্ন শিখবেই। আর যদি এইটা কেরিয়ার শিক্ষা এটা ব্যাখ্যা করতে জানতে পারে, জানতে চাইতে পারে খ নম্বরে, তাহলে আমি নিচে যে উত্তরটা দেখাই দেবো ওইটা লেখার পর আরেকটু ওই সম্পর্কে লিখে দিলেই উত্তরটা হয়ে যাবে। তো কেরিয়ার শিক্ষা কি, কেরিয়ার শিক্ষা কাকে বলে, কেরিয়ার শিক্ষার উত্তরটা দেখে নেওয়া যাক। তো কেরিয়ার শিক্ষা এর সংজ্ঞা বা এটার উত্তর, এই যে উত্তরটা দেখে নাও। ব্যক্তির শিক্ষা, কর্ম এবং জীবনের বিভিন্ন দৃষ্টিভঙ্গির সমন্বয়কে কেরিয়ার বলে বা কেরিয়ার শিক্ষা বলে। তো কেরিয়ার বলে দিতে পারো বা কেরিয়ার শিক্ষাও দিতে পারো, কেরিয়ার শিক্ষাও দিয়ে দিলেও হবে, না দিলেও হবে। তো কেরিয়ার আর কেরিয়ার শিক্ষা দুইটা একই বিষয় হলো। তো উত্তরটা আবার দেখো, ব্যক্তির শিক্ষা, কর্ম এবং জীবনের বিভিন্ন দৃষ্টিভঙ্গির সমন্বয়কে কেরিয়ার শিক্ষা বলে বা কেরিয়ার বলে। তো এটাই ছিল কেরিয়ার শিক্ষা। কিন্তু তোমাদের একটা বই আছে তোমাদের, যে কেরিয়ার শিক্ষা, এটা কিন্তু পরীক্ষা হয় না, তাও একটা তোমাদের বই থাকে, এটা নবম দশম শ্রেণীতে এবং সিক্স থেকে শুরু করে টেন পর্যন্ত থাকে এই বইটা। তো ব্যক্তির শিক্ষা, কর্ম এবং জীবনের বিভিন্ন দৃষ্টিভঙ্গির সমন্বয়কে কেরিয়ার শিক্ষা বলে। তো আজকের প্রশ্নটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, যদি আবার কোনো তো আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সবাই সালামের জবাব দিয়ে যাবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।